আজ আমরা যে জগন্নাথ মন্দির দেখছি সেটি আজকের নয়, বরং সত্যযুগের। আর এই মন্দির ভারতের সবথেকে রহস্যময় মন্দির তো বটেই, তবে এই মন্দির সংক্রান্ত এমন কিছু ঘটনা রয়েছে যা জানলে আপনি আক্ষরিক অর্থেই স্তম্ভিত হয়ে যাবেন। অনেকে হয়তো ভাবেন, আরে এটি তো কেবল একটি মন্দির, এমন কী বা বিশেষত্ব থাকতে পারে এর? এমনভাবে এতজন অন্ধবিশ্বাসী লোক রথযাত্রার সময় ভিড় করছে, সাধারণ মানুষের কি ভীষণ অসুবিধা হয় এতে। যানজট, ট্রাফিক জ্যাম, উফ! আর পুজোপাঠের নামে এত খাবার, এত দুধ অপচয় হচ্ছে। আজকাল তো মানুষ লক্ষ লক্ষ টাকা দান করছে, সেই টাকা যদি কোনো হাসপাতাল বা স্কুল বানানোর জন্য দেওয়া হতো তাহলে কতই না ভালো হতো। তো আজকের এই ভিডিওটি বিশেষভাবে সেই সব মানুষদের জন্যই যাদের এমন ধরনের চিন্তাভাবনা, কারণ এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখলে তারাও ভগবানের অলৌকিক লীলায় বিশ্বাস করতে বাধ্য হবেন। আমি একশো শতাংশ গ্যারান্টি দিচ্ছি বন্ধুরা। প্রেজেন্ট টাইমে এখন কলিযুগ চলছে। কলিযুগের এই কঠিন কালখণ্ডে ভগবান জগন্নাথ দেব ওড়িশার পবিত্র পুরীধামে অবস্থান করে আমাদের রক্ষা করে আসছেন সেই সুদূর অতীত থেকে। তিনি এই কলিযুগের রাজা, আর তার রাজত্ব ততক্ষণ পর্যন্ত চলবে যতক্ষণ না পর্যন্ত স্বয়ং ভগবান বিষ্ণু কল্কি অবতার রূপে পৃথিবীতে আবির্ভূত হচ্ছেন। বন্ধুরা, জগন্নাথ মন্দিরে লুকিয়ে আছে অসংখ্য রহস্য, অসংখ্য অলৌকিক কাহিনী আর অজস্র চমৎকার। জগন্নাথপুরী মন্দির প্রায় আড়াইশো মিলিয়ন বছরেরও বেশি পুরনো। সময়ের সাথে সাথে মন্দিরের নবীকরণ করানো হয়েছে, আর আজ আপনি যে অসাধারণ মন্দিরের রূপ দেখছেন সেটি আসলে এক হাজার বছরের অগণিত তপস্যার ফল। এই আড়াইশো মিলিয়ন বছরে মন্দির অনেক বিচিত্র পরিস্থিতি আর পরিবেশের মধ্যে দিয়ে গেছে। একটা সময় এমনও এসেছিল যখন পুরো মন্দিরটাই বালির নিচে চাপা পড়ে যায়। মন্দিরের ওপর একাধিকবার আক্রমণ করেছিল মুসলিম সেনারাও। মুসলিম সেনাদের হিংস্র থাবা থেকে জগন্নাথ দেবের পবিত্র মূর্তিকে রক্ষা করার জন্য তাকে কখনো কুয়োর গভীরতায়, কখনো নদীর অতলে, আবার কখনো মাটির নিচে লুকিয়ে রাখা হতো, যাতে ইসলামিক সৈনিকেরা বিগ্রহের কোনো খোঁজ না পায়। বন্ধুরা, আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কারণ আজ আপনি জগন্নাথপুরী মন্দিরের এমন এক গভীর রহস্য ও সংকেতের ব্যাপারে জানবেন যেটি হয়তো আপনি এর আগে কখনো শোনেননি। আপনি কি জানতেন যে জগন্নাথ দেবকে টানা একশো চুয়াল্লিশ বছর পর্যন্ত লুকিয়ে থাকতে হয়েছিল? আর কেনই বা প্রভু জগন্নাথ মন্দিরের ভেতর থেকে বাইরের দিকে উকি মেরে দেখেন? এই সব কিছুর উত্তর জানব আজকের এই বিশেষ ভিডিওতে। আপনাদের কাছে আমার একটি ছোট্ট অনুরোধ, ভিডিওটিকে একটি লাইক করে দিন আর কমেন্টে অবশ্যই লিখুন জয় জগন্নাথ। সংক্ষেপে বলতে গেলে, বিশ্বকর্মাজি যখন এই পবিত্র মূর্তি বানাচ্ছিলেন তখন রাজা ও রানীর অদম্য কৌতূহলের কারণে তারা সময়ের আগেই কক্ষের দরজা খুলে ফেলার নির্দেশ দেন, যার ফলস্বরূপ বিশ্বকর্মাজি অর্ধেক মূর্তি তৈরি অবস্থাতেই সেখান থেকে অদৃশ্য হয়ে যান। এই কারণেই মূর্তির হাত সম্পূর্ণরূপে বিকশিত নয়। কিন্তু তারপর এমন কি ঘটেছিল যে এই বিশাল মন্দিরটি সম্পূর্ণভাবে বালির তলায় চাপা পড়ে যায়? কাহিনী শুরু হয় রাজা ইন্দ্রদ্যুম্নের সময়কাল থেকে। একদিন তিনি বিশ্রাম নিচ্ছিলেন, তখন স্বয়ং ভগবান বিষ্ণু তার স্বপ্নে আবির্ভূত হন এবং তাকে ওড়িশাতে তার একটি পবিত্র ধাম নির্মাণের কথা বলেন। এই অলৌকিক স্বপ্ন দেখার পরই রাজার ঘুম ভেঙে যায়, আর তার খুশির কোনো বাঁধ ছিল না। তিনি তার সব রাজকীয় কাজ ছেড়ে দিয়ে এই মহৎ মন্দিরের নির্মাণে সম্পূর্ণরূপে আত্মনিয়োগ করেন। কিন্তু এই পবিত্র ও রহস্যময় মন্দিরের নির্মাণ কাজ মোটেও সহজ ছিল না।
বলতে পারেন প্রধান রহস্যের সূত্রপাত হয় এখান থেকেই। মন্দির নির্মাণের সময় রাজাকে অসংখ্য বিপদের সম্মুখীন হতে হতো, যেমন নির্মাণ কাজ চলাকালীন হঠাৎ করেই প্রচণ্ড ঝড় বৃষ্টিপাত হতো। সমুদ্রের জল আকস্মিকভাবে সমুদ্র স্তর থেকে বেড়ে গিয়ে মন্দিরের ভেতরে প্রবেশ করত, যাতে মন্দিরের ভিত্তি বা ফাউন্ডেশনকে বারবার প্রথম থেকেই তৈরি করতে হতো। কিন্তু রাজা ইন্দ্রদ্যুম্নের অটুট ভক্তি আর পবিত্র সংকল্পের সামনে এসব সমস্যা ছিল একেবারেই তুচ্ছ। রাজা নিজেও এই মন্দির নির্মাণে শ্রমিকদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে পরিশ্রম করেছিলেন। শেষ পর্যন্ত তিনি তার অদম্য সংকল্পে সফল হন এবং এক সুবিশাল ও ভব্য জগন্নাথ মন্দির নির্মাণ করেন, যাকে দেখে স্বয়ং সৃষ্টি ও সকল দেবতাগণ রাজার উপরে প্রসন্ন হন। এখন রাজাকে কেবল মন্দিরে জগন্নাথ দেবের পবিত্র বিগ্রহকে স্থাপন করতে হবে এবং তার প্রাণ প্রতিষ্ঠা করতে হবে। কিন্তু এই মহৎ কাজ সৃষ্টিতে কেবল একজন দেবতাই করতে পারতেন, তিনি হলেন স্বয়ং ভগবান ব্রহ্মা। এই কারণে রাজা ইন্দ্রদ্যুম্ন ভগবান ব্রহ্মাকে আমন্ত্রণ করতে চাইলেন, কিন্তু তিনি জানতেন না যে এই কাজ তিনি কিভাবে সম্পন্ন করবেন। তখনই নারদ মুনি তার সামনে প্রকট হন রাজাকে সহায়তা করার জন্য এবং তাকে নিয়ে যান ব্রহ্মলোকে। তবে ব্রহ্মলোকে পৌঁছাতে পৃথিবীতে কয়েক দশক সময় লেগে যায়, আর ওইদিকে মন্দির ধীরে ধীরে বালির তলায় চাপা পড়ে যায়। কিন্তু সবথেকে আশ্চর্যের বিষয় হল, এত দশক কেটে যাওয়ার পরেও রাজার বয়সের কোনো রকম হেরফের হয়নি। রাজা এরপর ব্রহ্মলোকে পৌঁছানোর পর তিনি ভগবান ব্রহ্মাকে ভক্তিভরে প্রণাম করলেন এবং তাকে জগন্নাথ মন্দিরে জগন্নাথ দেবের পবিত্র বিগ্রহ স্থাপন করার জন্য সবিনয় আমন্ত্রণ জানালেন। ব্রহ্মদেব তখন অত্যন্ত প্রসন্ন হলেন এবং তিনি রাজাকে হৃদয় থেকে আশীর্বাদ দিলেন। এরপর অনেক সময় কেটে যায়, যার পর রাজা ইন্দ্রদ্যুম্ন আবারও পৃথিবীর মাটিতে পা রাখেন। পৃথিবীতে পৌঁছানোর পর তিনি লক্ষ্য করেন যে সেখানে সবকিছু আমূল বদলে গেছে। ওড়িশাতে অনেক রাজার শাসন শেষ হয়ে গেছে, এমনকি প্রজন্মও এগিয়ে গেছে বহুদূর, এবং জগন্নাথ মন্দির সম্পূর্ণভাবে বালির নিচে চাপা পড়ে গেছে। বালির ওপরে কেবল মন্দিরের সামান্য চূড়া বা গম্বুজই দেখা যাচ্ছিল। তখন ইন্দ্রদ্যুম্ন ওই সময়ের বর্তমান রাজার সাহায্যে মন্দিরের খনন কাজ শুরু করালেন এবং বালি সরাতে লাগলেন। দুই রাজার অদম্য প্রয়াসে মন্দির বালিমুক্ত হয় এবং জগন্নাথ মন্দির আবারও সবার সামনে সগর্বে প্রকট হয়। এরপর মন্দিরকে নতুন করে সাজানো হয়, আর সাথে মন্দিরে জগন্নাথ দেবের বিগ্রহকে স্থাপিত করার শুভ কার্য অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে আরম্ভ করা হয়। ব্রহ্মদেব এরপর জগন্নাথ দেবের বিগ্রহকে স্থাপন করেন, পুজো করেন এবং তার প্রাণ প্রতিষ্ঠাও করেন এবং এই মহৎ কার্য সফলভাবে সম্পন্ন হয়। এই পবিত্র অনুষ্ঠানে ভিন্ন ভিন্ন রাজ্যের রাজারাও উপস্থিত ছিলেন, যারা ইন্দ্রদ্যুম্নের দ্বারায় আমন্ত্রিত হয়েছিলেন। এই পবিত্র কার্য শেষ হবার পর অনেক যুগের পর স্বয়ং ভগবান বিষ্ণু পুনরায় জগন্নাথ দেবের প্রসাদ গ্রহণ করতে যাবেন বলে জগন্নাথপুরী মন্দিরে উপস্থিত হলেন এবং তারপর প্রভু জগন্নাথ স্বয়ং তার ভক্তকে সমস্ত পথ বাইরে বের হয়ে এসে গিয়েছিলেন। এইভাবেই ভগবানের অপূর্ব লীলা সম্পর্কে আমরা জানতে পারি।
জগন্নাথ দেবের উদ্দেশ্যে রাশি রাশি সোনা, আভূষণ ও মূল্যবান অলঙ্কার অর্পণ করেন। এই সমস্ত অমূল্য সম্পত্তিগুলি জগন্নাথ মন্দিরের ভেতরে চিরকালের জন্য একটি সিক্রেট রুমে লুকিয়ে রাখা হয়। কিন্তু এই সিক্রেট রুম কি আজও এক্সিস্ট করে? আর বর্তমান সময় কেন সরকার জগন্নাথ মন্দিরের এই সিক্রেট রুমকে সাধারণ মানুষের সামনে প্রকাশ করে না? এইসব রহস্য জানব আমরা একটু পরেই। এইভাবেই নির্মিত হয় ভারতের চার ধামের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ ধাম জগন্নাথ ধাম মন্দির। এরপর সময় কেটে যায়, রাজারাও বদলে যান।
প্রত্যেক রাজা সময়ে সময়ে মন্দিরের নবীকরণের কাজ করতেন এবং এইভাবেই মন্দিরের পবিত্র সংস্কৃতিকে জীবিত রাখা হতো। কিন্তু এরপর আসে মুসলিম আক্রমণকারীরা, যাদের একমাত্র উদ্দেশ্যই ছিল হিন্দুদের ওপর অকথ্য অত্যাচার, তাদের পবিত্র মন্দির লুট করা এবং সম্পূর্ণ হিন্দু সংস্কৃতিকে ধ্বংস করে তার ওপরে নিজেদের সংস্কৃতিকে চাপিয়ে দিতে চেয়েছিল। এই কারণে তারা প্রথমেই হিন্দুদের মন্দিরগুলোকেই টার্গেট বানায়, কারণ তারা ভাবত যদি মন্দিরই না থাকে তাহলে হিন্দুরা পুজো কোথায় করবে। আর আক্রমণকারীরা এমন বিশ্বাস করত যে যদি তারা বিগ্রহ ভেঙে ফেলে তাহলে হিন্দুরা ভগবানই বা কাকে বলবে। মোট কথা, তারা হিন্দুদের সংস্কৃতিকে সম্পূর্ণভাবে নষ্ট করে তার ওপরে নিজেদের সংস্কৃতিকে চাপিয়ে দিতে চেয়েছিল। এই কারণে তারা মন্দিরগুলোকে নির্মমভাবে ভাঙা এবং লুট করা শুরু করে দেয়। ভারতের অন্যান্য সব বড় বড় মন্দিরগুলোকে ভেঙে তার সম্পত্তি, সোনাদানা সব নিজেদের দেশে নিয়ে যাওয়া হতো। আর এদিকে তখন ওড়িশার নাম ছিল উৎকল প্রদেশ। আর আপনারা যদি ইতিহাস ঘাটেন তাহলে জানতে পারবেন যে ওড়িশা ওই সময় ভারতের অত্যন্ত সমৃদ্ধশালী একটি প্রদেশ ছিল। এই স্থানেই ওই সময় একাধিক গুরুত্বপূর্ণ বন্দরও ছিল, যেসব বন্দরগুলি থেকে আমাদের সভ্যতা অন্যান্য রাজ্যে দেশে প্রসিদ্ধি লাভ করে। এখান থেকে ইন্দোনেশিয়া ও থাইল্যান্ডে বাণিজ্য হতো। এই সমৃদ্ধ ও প্রসিদ্ধ উৎকল প্রদেশের কথা তখনকার সময় মুসলিম কট্টরপন্থীদের কানেও যায় এবং তারা পরবর্তী টার্গেট বানায় পবিত্র জগন্নাথ মন্দিরকে। মুসলিম আক্রমণকারী জগন্নাথ মন্দিরে একবার, দুবার নয়, বরং সতেরো বার আক্রমণ করে মন্দিরকে ভাঙার চেষ্টা করে। এই ভয়ঙ্কর আক্রমণের কারণে ভগবান জগন্নাথ দেবকে একশো চুয়াল্লিশ বছর পর্যন্ত মন্দিরের বাইরে লুকিয়ে থাকতে হয়েছিল। সবার প্রথমে জগন্নাথ মন্দিরে তেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে আক্রমণ করা হয়, আর সেটি করেছিলেন বাংলার সুলতান ইলিয়াস শাহ। আর ওই সময় ওড়িশার নাম ছিল উৎকল প্রদেশ। তখন তৎকালীন রাজা নৃসিংহদেব সুলতানের সঙ্গে বীরত্বপূর্ণ যুদ্ধ করেন এবং জগন্নাথ দেবের মূর্তিকে বাঁচাতে সফল হন, কারণ তার আদেশে যথাসময় মূর্তিকে নিরাপদে লুকানো হয়েছিল। এরপর তেরোশো ষাট খ্রিস্টাব্দে দিল্লির সুলতান ফিরোজ শাহ তুগলক জগন্নাথ মন্দিরে দ্বিতীয়বার হামলা চালান। তৃতীয় আক্রমণ আবারও বাংলা থেকে হয়, যেটি করেছিলেন আলাউদ্দিন হোসেনের সেনাপতি ইসমাইল গাজী। মন্দিরে হামলা হচ্ছে এই খবর পেয়েই মন্দিরের পূজারী দ্রুত মন্দির থেকে জগন্নাথদেবের মূর্তিকে দূরে সরিয়ে নিয়ে যান এবং বাংলার খাড়িতে স্থিত চিল্কা লেক নামক একটি দ্বীপের গোপন কোনো এক জায়গায় লুকিয়ে রাখেন। এইভাবেই সময় বয়ে যায় এবং মন্দিরের ওপর আবারও অসংখ্যবার আক্রমণ করা হয়। সতেরো শতকে ঔরঙ্গজেবের জেনারেলের দ্বারাও এই মন্দিরকে আক্রমণ করা হয়। আর এখানেও মন্দিরের পূজারী অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে মূর্তিকে লুকিয়ে রাখতে সক্ষম হন। মন্দিরের ওপর শেষ আক্রমণ ষোলোশো নিরানব্বই খ্রিস্টাব্দে মোহাম্মদ তকি খান করেন। তকি খান সতেরোশো সাতাশ থেকে সতেরোশো চৌত্রিশ পর্যন্ত ওড়িশার নায়েব সুবেদার ছিলেন। এই সময়ে মূর্তিগুলিকে অত্যন্ত সতর্কতার সাথে লুকিয়ে রাখা হয় এবং অন্য জায়গায় স্থানান্তরিত করা হয়েছিল। কিছু সময় পর্যন্ত মূর্তিগুলিকে সুদূর হায়দ্রাবাদেও রাখা হয়েছিল। এটি ছিল মুসলিম আক্রমণকারীদের দ্বারা জগন্নাথ মন্দিরের ওপরে দীর্ঘ ও মর্মস্পর্শী কাহিনী। জগন্নাথদেব বাইরে উঁকি দেন, এক ভক্তের আত্মত্যাগের গল্প। বন্ধুরা, বর্তমান সময়ে আপনি যখন পুরীর জগন্নাথ মন্দিরকে বাইরে থেকে দেখবেন, তখন মন্দিরের দুয়ার থেকে জগন্নাথদেবকে উঁকি মারতে দেখতে পাবেন। এমন মনে হবে যেন তিনি অত্যন্ত ব্যাকুলভাবে বাইরের দিকে তাকিয়ে আছেন।
কিন্তু আপনি কি জানেন কেন তিনি বাইরে উঁকি দেন? এর পেছনে লুকিয়ে আছে এক হৃদয়স্পর্শী ও রোমাঞ্চকর কাহিনী। আসলে জগন্নাথদেবের এক পরম ভক্তকে নিয়েই এই কাহিনী, যার নাম ছিল রামচন্দ্রদেব। তিনি জগন্নাথদেবের প্রিয় ভক্ত হওয়ার পাশাপাশি একজন ধর্মপ্রাণ রাজাও ছিলেন, যিনি অত্যন্ত ভক্তি ও নিষ্ঠার সঙ্গে ভগবানের পুজো করতেন। কিন্তু মুঘল সম্রাট তৌকি খান যখন জগন্নাথদেবের মন্দিরে আক্রমণ করতে আসেন, তখন তিনি রামচন্দ্রদেবকেও আক্রমণ করে তাকে বন্দী বানিয়ে ফেলেন। কিন্তু রাজা রামচন্দ্রদেবের ওই সময় জগন্নাথদেবের পুজো করার কথা ছিল। এই কারণে নিজের প্রিয় ভগবানের পুজো করার জন্য তিনি নিরুপায় হয়ে তৌকি খানের মাধ্যমে ইসলাম ধর্মকে জোর করে গ্রহণ করে নেন, কারণ অন্যথায় তৌকি খান তাকে হত্যা করে ফেলত। তারপর নিরুপায় রাজা তৌকি খানের বোনকে বিবাহ করেন। বিবাহের পর রাজা যদিও স্বাধীন তো হয়ে যান, কিন্তু তিনি মুসলিম হয়ে যান। আর একথা তো সবাই জানেন যে জগন্নাথ মন্দিরে কেবলমাত্র হিন্দুরাই প্রবেশ করতে পারে। এই কারণে রাজা রামচন্দ্রদেব যখনই ভগবান জগন্নাথ দেবের দর্শন করতে মন্দিরে যেতেন, তাকে ভেতরে প্রবেশ করতে দেওয়া হতো না। এই কারণে তিনি মন্দিরের বাইরে থেকেই প্রাণভরে প্রার্থনা করে ফিরে আসতেন। একদিন ভগবান জগন্নাথ দেব রাজার স্বপ্নে আসেন এবং তাকে বলেন যে রামচন্দ্রদেব, মন্দিরের ভেতরে আমার যে বিগ্রহ আছে, ঠিক তেমন হুবহু একটি বিগ্রহ তুমিও বানাও। বানানো হয়ে গেলে সেই বিগ্রহ মন্দিরের পূজারীর কাছে নিয়ে যাও। আর ওই দিন রাতে জগন্নাথ দেব ওই পূজারীরও স্বপ্নে আসেন এবং তাকে বলেন যে কাল আমার এক পরম ভক্ত আমার একটি বিগ্রহ নিয়ে আসবে, সেই বিগ্রহকে তুমি মন্দিরের ঠিক বাইরে স্থাপন করবে। পরের দিন ঠিক তেমনই হয়। রাজা যখন পূজারীর কাছে যান নতুন বিগ্রহ নিয়ে, পূজারী সেটি মন্দিরের বাইরে স্থাপন করেন। সেই দিন থেকে আজ পর্যন্ত ভগবান জগন্নাথ দেবের ওই মূর্তি বাইরেই রয়েছে। আর ওই সময় জগন্নাথ দেব রামচন্দ্রদেবকে আশীর্বাদ করেন যে আমার মন্দিরের ভেতরের আর বাইরের এই বিগ্রহের এই দুটি সমান মাহাত্ম্য রয়েছে। ভক্ত ভেতরে বিগ্রহকে দর্শন করে যে পুণ্যফল লাভ করবে, বাইরের বিগ্রহকে দর্শন করলেও সেই একই পুণ্যফল পাবে। তাই আসুন সবাই আবারও একসাথে বলুন, জয় জগন্নাথ। অচিন্ত্যনন্দ দাসের ভয়ঙ্কর ভবিষ্যৎবাণী, কলিযুগের মহাপ্রলয় ও নতুন যুগের আগমন। আর বন্ধুরা, বরিশালের পুরী নিজে থেকেই এক অপার রহস্যময় জায়গাটি তো বলতেই হয়। এই কারণেই এখানে অনেক দিব্য সন্তরাও ছিলেন, যারা অত্যন্ত জ্ঞানী ও অলৌকিক শক্তিতে ভরপুর ছিলেন। কিছু সন্তদের তো আবার ভবিষ্যৎকেও দেখার অদ্ভুত ক্ষমতা ছিল। ষোলো শতকে ওড়িশার জগন্নাথপুরীতে অচিন্ত্যনন্দ দাসের জন্ম হয়। তিনি পুরীর সবথেকে দিব্য সন্ত ছিলেন। তিনি নিজের অলৌকিক দিব্য শক্তিতে নিখুঁত কিছু ভবিষ্যৎবাণীও করেছিলেন। তার লেখা ভবিষ্য মালিকা নামক গ্রন্থটি বর্তমান সময়ে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ চর্চার বিষয়। আর চর্চার বিষয় এই কারণেই, কারণ অচিন্ত্যনন্দ দাস তেরোশো আঠারোটি পুস্তক ভবিষ্যতের বিষয় লিখেছেন। এই পুস্তকগুলিকে সম্মিলিতভাবে অচিন্ত্যনন্দ মালিকা বলা হয়। এর মধ্যে কিছু ভয়ঙ্কর ভবিষ্যৎবাণী রয়েছে, যেগুলি আমি এখন আপনাদেরকে বলবো। এক, প্রথম ভবিষ্যৎবাণী, কৃষক ক্ষেতের কাজ করা বন্ধ করে দেবে আর ওইদিকে হিংস্র বন্যপ্রাণীরা তাদের বন ছেড়ে গ্রাম ও শহরে হামলা করবে। ভাবা যায় কি ভয়ঙ্কর। দ্বিতীয় ভবিষ্যৎবাণী, সমুদ্রের জলস্তর আশঙ্কাজনকভাবে বেড়ে যাবে এবং মন্দিরের বাইশতম সিঁড়িতে জল চলে আসবে। ভীষণ চিন্তার বিষয়, তাই না?
তৃতীয় ভবিষ্যৎবাণী, প্রাকৃতিক বিপর্যয়ের কারণে পৃথিবীতে একানাটা সাত দিন পর্যন্ত অন্ধকার নেমে আসবে, কল্পনাও করা যায় না। চতুর্থ ভবিষ্যৎবাণী, পৃথিবীর ভৌগোলিক রূপরেখায় আমূল পরিবর্তন আসবে এবং প্রচুর হিমবাহ বা গ্লেসিয়ার গলে যাবে। পঞ্চম ভবিষ্যৎবাণী, আকাশে দুটি সূর্য দেখা যেতে পারে। এটি আসলে একটি বিশাল অগ্নিপিণ্ড হবে, যেটি বাংলার খাড়িতে আছড়ে পড়বে। ষষ্ঠ ভবিষ্যৎবাণী, একদিকে যেমন ভয়ঙ্কর প্রাকৃতিক দুর্যোগ ঘটবে, তেমনি শুরু হবে এক মহাযুদ্ধ। তৃতীয় বিশ্বযুদ্ধের শুরু হবে শনির কুম্ভরাশিতে প্রবেশ করার ঠিক পরেই। সপ্তম ভবিষ্যৎবাণী, চীন এবং তেরোটি ইসলামিক দেশ মিলে ভারতের উপরে সম্মিলিত আক্রমণ করবে। শেষের তেরো মাস ভারত এই ভয়াবহ যুদ্ধে সামিল থাকবে এবং এটি হবে ভারতের অস্তিত্বের লড়াই। ভারত এই যুদ্ধে শুধু বিজয়ী হবে না, বরং ভারত তার শত্রুদেরকে কেবল পরাজিতই করবে না, তাদের অস্তিত্বই সম্পূর্ণভাবে মিটিয়ে দেবে। অষ্টম ভবিষ্যৎবাণী, ওই সময় ওড়িশার শেষ রাজা হবেন গজপতি মহারাজ। এই সময় স্বয়ং ভগবান কল্কিদেব প্রকট হবেন, যিনি যুদ্ধে ভারতকে সহায়তা করবেন। নবম ভবিষ্যৎবাণী, ভারতের শেষ রাজা হবেন একজন অত্যন্ত শক্তিশালী হিন্দু রাজা এবং তার কোনো সন্তান থাকবেন না। দশম ভবিষ্যৎবাণী, আমেরিকার এক বড় অংশ সম্পূর্ণভাবে জলমগ্ন হয়ে যাবে, পাকিস্তানের কোনো অস্তিত্বই থাকবে না, আর চীন টুকরো টুকরো হয়ে যাবে। রাশিয়া একটি হিন্দু দেশে পরিণত হবে। এরপর এক হাজার বছর পর্যন্ত আবারও শান্তি বিরাজ করবে গোটা দুনিয়াতে। বন্ধুরা, আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের অত্যন্ত ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিন এবং আমাদের চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে রাখুন। পাশের বেল আইকনটিও প্রেস করে রাখুন, যাতে আপনি এই ধরনের ইনফরমেটিভ ভিডিও সবার প্রথমে পেতে পারেন। ধন্যবাদ।